শুভেচ্ছা। মির্জা ফখরুলের কন্যা সামারুহ মির্জা প্রমাণ করলেন তিনি চোখা মিয়া রাজাকারের গর্বিত নাতি। ঠাকুরগাঁও জেলার নিকটবর্তী পঞ্চগড় জেলার আটোয়ারী থানার মির্জাপুর পাড়ায় জন্মগ্রহণ করেন ৭১-এর কুখ্যাত রাজাকার মির্জা রুহুল আমিন ওরফে চোখা মিয়া। সেই সময় এলাকার নেতা ছিলেন মির্জা গোলাম হাফিজ। মুসলিম লীগের রাজনীতিতে মির্জা গোলাম হাফিজের কাছে ভালো করতে না পেরে মির্জা রুহুল আমিন চোখা মিয়া চলে আসে ঠাকুরগাঁও জেলা শহরে। সেখানে এসে শুরু করেন পেট্রোল পাম্প ও সিনেমা হল ব্যবসা। হয়ে যান ঠাকুরগাঁও পৌরসভার ওয়ার্ড কমিশনার ও চেয়ারম্যান। মির্জা রুহুল আমিন ওরফে চোখা মিয়া ১৯৭১ সালে ছিলেন ঠাকুরগাঁও জেলার কুখ্যাত রাজাকার। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু সরকার ১৯৭২ সালে দালাল আইনের মাধ্যমে পাকিস্তান সেনাবাহিনীর দোসর ৭১-এর ঘাতক দালালদের সাথে চোখা মিয়াকেও আটক করে বিচার করা শুরু করা হয়েছিল। ১৯৭৩ সালের ৩০শে নভেম্বর বঙ্গবন্ধু সাধারণ ক্ষমা ঘোষণার পরও যুদ্ধাপরাধের দায়ে আটক থাকা মোট ১১,০০০ দালালের একজন ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পর জিয়াউর রহমান ক্ষমতা দখল করে ১৯৭৫ সালের ৩১ আগস্ট দালাল আইন বাতিল করে ১৯৭২ সালের দালাল আইনে আটককৃত সকল যুদ্ধাপরাধীদের মুক্ত করে দেন। জিয়াউর রহমান কর্তৃক জীবন রক্ষার প্রতিদান হিসেবে ১৯৭৯ সালে BNP তে যোগ দিয়ে প্রথমে দিনাজপুর ৪ ও পরবর্তীতে ঠাকুরগাঁও ২ আসনে BNP র মনোনীত এমপি হন। সেই সময় ঠাকুরগাঁও আসন সদর আসন থেকে BNP র এমপি হন হাজী দানেশের জামাতা রেজাউল হক ইদু চৌধুরী। ১৯৮৬ সালে BNP নির্বাচনে না এলে মির্জা রুহুল আমিন চোখা মিয়া ও রেজাউল হক ইদু চৌধুরী নির্বাচনের পর এরশাদ সরকারের জাতীয় পার্টিতে যোগদান এবং চোখা মিয়া টেকনোক্র্যাট কোটায় এরশাদ সরকারের কৃষিমন্ত্রী হন। রেজাউল হক ইদু চৌধুরীর স্ত্রীকে করা হয় সংরক্ষিত আসনের মহিলা এমপি। আওয়ামী লীগ ১৯৮৭ সালের শেষের দিকে সংসদ থেকে পদত্যাগ করলে এরশাদ সংসদ বাতিল করে দেন। ১৯৮৮ সালের ভোটারবিহীন নির্বাচনে ঠাকুরগাঁও ২ আসন থেকে আবার এমপি হলেও কৃষিমন্ত্রী থেকে বাদ পড়েন। মির্জা রুহুল আমিন ১৯৮৮ সাল থেকে ১৯৯৯ সালের এরশাদ সরকারের পতনের পূর্ব পর্যন্ত জাতীয় পার্টির এমপি ছিলেন। সেই মির্জা চোখা মিয়ার সন্তান হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমান কর্তৃক বাবাকে মুক্তিদানের কৃতজ্ঞতা বোধ থেকে রাজাকারের সন্তান হিসাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য BNP র রাজনীতিতে থাকাটাই স্বাভাবিক। 2018 সালে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে ঐক্যফ্রন্টের নেতাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সংলাপে গিয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেদিন মির্জা ফখরুলের কাছ থেকে অসুস্থতার কথা শুনে তাকে চিকিৎসার জন্য 50 লক্ষ টাকা দিয়েছিলেন বলে জানা যায়। আজকে সেই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পাকি সমর্থনপুষ্ট অবৈধ সুদী ইউনূস সরকারের ক্যাঙ্গারু কোর্টে ফাঁসির রায় শুনে মির্জা ফখরুলের মেয়ে, রাজাকারের নাতি, বিহারি ফাহামের স্ত্রী সামারুহ মির্জা ফেসবুক পোস্টে লিখেছে, আব্বুকে ফোন করলাম, সেই 2013 থেকে আমি অপেক্ষা করছিলাম। দাদার জাত ভাই রাজাকারদের ঝুলানো শাল 2013 থেকে কেন অপেক্ষা তার, বুঝতে কি কারো বাকি থাকে? মির্জা ফখরুলের কন্যা যে রাজাকারের নাতি, অবশেষে নিজেই তিনি প্রমাণ করে দিলেন মির্জা ফখরুল রাজাকার চোখা মিয়ার সন্তান, তার কন্যাই তা আজ প্রমাণ করে দিল। রাজাকারদের রক্ষক, রাজাকারদের দলনেতা ইউনূসকে রক্ষা করে BNP ও ফখরুলরা প্রমাণ করেছে BNP মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক শক্তি নয়, বরং BNP র অবস্থান এখন জামাতের মতো মুক্তিযুদ্ধ বিরোধী। বিষয়টি এখন স্পষ্ট। অনেক অনেক ভালো থাকুন বন্ধুরা, ধন্যবাদ।